চন্দননগর অথবা মানকুণ্ডু, তারই পাশে রয়েছে ভদ্রেশ্বর। এখানে ঠাকুর অথবা প্যান্ডেলও কিন্তু কম যায় না। তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের ভদ্রেশ্বরের ঠাকুর এবং প্যান্ডেল। তো চলো দেরি না করে আমরা এবার বেরিয়ে পড়ি ঠাকুর দেখার উদ্দেশ্যে। কোনো প্ল্যান ছাড়াই আজ গিয়েছিলাম ভদ্রেশ্বরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। সাথে নিয়েছিলাম ছোট পিসিকে এবং দুই বোনকে। শুরু করেছিলাম ভদ্রেশ্বর স্টেশন থেকে। তো প্রথম ঠাকুর আমরা এখানেই দেখলাম আর এখান থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। এর আগে আমাকে ইন্ট্রো দেওয়া হয়নি। তো দেখো প্রথম প্যান্ডেল হপিং করলাম, এই প্যান্ডেলটা করেছে ভীষণ সুন্দর লাগছিল। আর আমাদের ভদ্রেশ্বরেও কিন্তু ভালো লাইটের কাজও হয়, প্যান্ডেলও মোটামুটি খারাপ হয় না। আর সবার প্রথম এখানে এসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপর চলে এলাম আর একটু হেঁটে আরও একটা প্যান্ডেল। প্যান্ডেলটার নাম এই মুহূর্তে আমার মনেই পড়ছে না। তো যাই হোক, এখানের প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর দেখো ময়ূর মোটিভের করেছিল। যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মানে ভদ্রেশ্বরের ভিতরে ঢুকছি, ততই দেখি সুন্দর সুন্দর লাইটের কাজ হয়েছে এবছর ভদ্রেশ্বরে। ঠিক ইউনিক ইউনিক টাইপের আমি এরকম প্রথমবার দেখলাম। তো দেখো এই জিনিসটা দেখো কি সুন্দর লাইটের কাজ, তাও আবার পাখা মোটিভের, আবার পাখাটা নাকি ঘুরছে নড়ছে, তাহলে ভাবো কত সুন্দর কাজ। তো যাই হোক, তারপর চারজনে হাঁটতে হাঁটতে চোখে পড়লো আরও একটি লাইটের কাজ। দেখো একবার লাইটের কাজটা কত সুন্দর রয়েছে, আমি তো দেখেই অবাক হয়ে গেলাম, বাবা এত সুন্দর আমাদের ভদ্রেশ্বরেও লাইটের কাজ এবছর হয়েছে। তারপর আরও একটা মাকে দর্শন করে আমরা সোজা চলে এলাম আমাদের বিখ্যাত মা তেঁতুলতলা, মানে আমাদের বুড়িমা। ভদ্রেশ্বরের তেঁতুলতলা অথবা গৌরহাটি একই নাম বলা যায়। তো এখানের বিখ্যাত মা এবং খুব জাগ্রত মা আমাদের এই জগদ্ধাত্রী মা। প্রচণ্ড ভিড় হয় আর এখানে কিন্তু প্রতিদিন এক এক রকমের মায়ের গায়ের রং বদলাতে থাকে, মানে ষষ্ঠী থেকে আরম্ভ করে একদম দশমী পর্যন্ত। আর এই দশমীতেও কিন্তু ইনি শোভাযাত্রায় অংশগ্রহণ করেন চন্দননগরের শোভাযাত্রাতে। আর এসে দেখলাম এখানে অনেক ভিড় রয়েছে মাকে দেখার জন্য, অনেকেই পুজো দিচ্ছে। যেহেতু আজকে ষষ্ঠী, আমি ষষ্ঠীর দিন গিয়েছিলাম, তাই ষষ্ঠীতে কোনো পুজো হয়নি। তাহলেও আমরা যেহেতু জাগ্রত মা বলে মানি, আমাদের মনের ভক্তিটাই অনেকটা, তার জন্য দেখো অনেকেই মনস্কামনা পূরণের জন্য বেঁধেই ফেলেছে। আর অনেকেও এখানে দেখলাম পুজো দিচ্ছে, ধূপ দিচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে। এখানে কিন্তু প্রতি বছর প্রচণ্ড ভিড় হয় আমাদের এই ভদ্রেশ্বর তেঁতুলতলাতে।
আমাদের এই তেঁতুলতলা মায়ের পুজো যেহেতু খুব বিখ্যাত আর নাম করা, তাই এখানে কিন্তু অনেক মেলা বসে। দেখো কত রকমের রাইড রয়েছে, বাচ্চা থেকে বড় অনেক কিছু খাবারের স্টলও রয়েছে। আর লাইটের কাজ দেখো কি সুন্দর। চারজনে গল্প করতে করতে এবং হাঁটতে হাঁটতে সাথে লোকজন দেখতে দেখতে চলে যাচ্ছি আরও একটা প্যান্ডেলে, যেটা হলো কয়েদ বেলতলা। তো কয়েক পা হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম ভদ্রেশ্বর কয়েদ বেলতলা। এখানের এবছরের থিমটা বেশ সুন্দর করেছে। আর দেখো পুরো বেতে দিয়ে কাজ করা, তোমাদের আরেকটু কাছে নিয়ে গিয়ে আমি অবশ্যই দেখাবো। আগে পুরো প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সামনের গেটটা ঠিক যেমন বিয়ের কার্ডের হয় না, পালকির ছবি দেওয়া থাকে, তো সেই রকম অনেকটা দেখতে লাগছে। তো আমার তো প্যান্ডেলটা ভীষণ ভালো লেগেছে, কিন্তু আগের বছর আর একটু ভালো করেছিল। যাক চলো এবারে আমি ভেতরে যাব। ওখান থেকে আমরা চলে এলাম আমাদের ভদ্রেশ্বরগঞ্জের ঠাকুর, মানে আমাদের ছোট মা। এখানের কিন্তু এটাও নাম করা আমাদের ছোট মা। এখানে একটু অনুষ্ঠান হচ্ছে, তাই বেশিক্ষণ আর দাঁড়ায়নি, সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছি মাকে দর্শন করে। তো বুঝতেই পারছো অনেক লোকজন রয়েছে, আর এটাও কিন্তু অনেকটা পুরনো আমাদের এই জগদ্ধাত্রী মা। এরপর ওখান থেকে চলে এলাম আমাদের ভদ্রেশ্বরের হরিতকিতলা। আর এখানে কিন্তু প্যান্ডেল হয় না, মন্দিরের ভিতরেই পুজো হয়। তো এখানেও দেখলাম ঠাকুর চলে এসেছে, যেহেতু আমরা ষষ্ঠীর দিন গিয়েছি তাই কোথাও পুজো হয়নি। এরপর আমরা আরও একটা জায়গায় চলে এলাম, যেটা হলো আমড়াতলা। আর এখানে আটচল্লিশ বছরে এবারে পদার্পণ করলো। আর এখানে দেখো কাজটা বেতের দিয়ে কাজ করা, বেশ ভালো লাগছিল, ইউনিক ইউনিক দেখতে লাগছিল। চলুন এবার ভিতরে যাই, গিয়ে মাকে দর্শন করি। আর বুঝতেই পারছো পুরোটা বেত, যেমন দরমা যেগুলো হয় সেই দরমার জিনিস দিয়ে করা। আর এগুলো দিয়ে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কাঠের জিনিস, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পাখা, তারপর মায়ের মুখ, অনেক কিছু দিয়েই প্যান্ডেলটা করেছে, বেশ ভালোই লাগছিল দেখতে। চলুন এবার মাকে একটু দর্শন করে নিই আমরা।